শনির ঢাইয়ার যে কুপ্রভাব, এই কুপ্রভাব থেকে এই মাসে একেবারে মুক্ত হতে যাচ্ছে বৃশ্চিক রাশি। উনতিরিশে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করবে আর সাথে সাথে বৃশ্চিক রাশির ঢাইয়ার অবসান হবে। তো শনির এই ঢাইয়ার শেষ মাস মার্চ মাস কেমন কাটবে বৃশ্চিক রাশির, এ বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। কোন দিক থেকে লাভ আসছে, কোন দিক থেকে আবার সাবধানে থাকতে হবে, শরীর স্বাস্থ্য, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মজীবন, ভাগ্যের সঙ্গ পাবে কি না, সমস্ত কিছু আজকে সুন্দরভাবে তুলে ধরব। তো যাই হোক, সবার প্রথমে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বিশেষ অনুরোধ করব, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরেই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্ররাশি অনুসারে কিংবা নাম রাশি অনুসারে দেখবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মার্চ মাসে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। সূর্য এবং শনির জুতি রয়েছে, সেটা হচ্ছে কোথায়? চতুর্থ ঘরে। এবার সূর্য তো পনেরো তারিখ পর্যন্ত থাকছে, তারপর তো আবার রাশি পরিবর্তন করবে। তো শনি এখানটাতে শশ নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করছে, কিন্তু আবার শনি অস্ত। আর পঞ্চম ঘরে অবস্থান করছে রাহু, বুধ, শুক্র, যেটা হচ্ছে মীন রাশি। তো এই ঘরে তো শুক্র আবার উচ্চ অবস্থায় হয়, আর বুধ তো নিজ অবস্থায় চলে আসে। তো শুক্র দ্বারা কিন্তু বুধের নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে পঞ্চম ঘরে। আর রাহু অবস্থান করছে। এবার তিনটি গ্রহের অবস্থান, আর তিনটি গ্রহই কিন্তু থাকছে আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, যেটা হচ্ছে শনিদেবের নক্ষত্র, পরম মিত্রের নক্ষত্র। আর এখানটাতে সতেরোই মার্চের পর কিন্তু আবার রাহু নক্ষত্র পরিবর্তন করবে, তখন কিন্তু পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আবার ওদিকে চার তারিখে কিন্তু সূর্য আবার নক্ষত্র পরিবর্তন করবে, সূর্য আবার ঢুকে যাবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, ওটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। রাশির যেটা সপ্তম ঘর, যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে আবার দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় রয়েছে, চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্র, এবং রাশির উপর কিন্তু দৃষ্টি দিচ্ছে। আর রাশির অধিপতি মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশিটা হচ্ছে কি বায়ুতত্ত্ব রাশি, আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব। তবে যে নক্ষত্রে আবার অবস্থান করছে সেই নক্ষত্রটা ভালো নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। আর রাশির যেটা একাদশ ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে। তো এইরকম হচ্ছে গ্রহদের অবস্থান এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো দীর্ঘ আড়াই বছর পর বৃশ্চিক রাশির জীবনে শনির ঢাইয়ার অবসান হচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মার্চ মাসে গ্রহদের তো এরকম অবস্থান সব দিক থেকেই ভালো।
এবং নক্ষত্রগুলোর যে কথা বললাম, প্রত্যেকটা নক্ষত্রই ভালো। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র মানে একটা হিসাবের ব্যাপার উঠে আসা। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র মানে সজ্জন ভাগ্যবান, যে গৃহে যাবে সেই গৃহের উন্নতি ঘটায় এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র মানে একটা একাগ্রতার উঠে আসা, একাগ্রতার ব্যাপার। রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্রের ব্যাপার হচ্ছে আকর্ষণের ব্যাপার, পরিচালনা করার ক্ষমতা। তারপরে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, উত্তরা ফাল্গুনী নক্ষত্র মানে সময়ের মূল্য, জেদ, কাজ করতে হবে, কাজ বুঝে নিব, এইরকম জিনিস। তো এই যে নক্ষত্রগুলোর যে অবস্থান এবং এই নক্ষত্রের উপর আবার গ্রহগুলোর যে অবস্থান, এই যে পজিশনটা যথেষ্ট ভালো। সব থেকে ভালো বিষয়টা উঠে আসছে এই মার্চ মাসে, যে রাশির অধিপতি মঙ্গল এতদিন তো বক্রি অবস্থায় ছিল, এবার মার্গী হয়েছে। কিন্তু মঙ্গল হচ্ছে কি একটু তো অধৈর্যের কারক, একটু তো ধৈর্য হারিয়ে ফেলে, মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো ইত্যাদি চলে আসে। এবার মঙ্গল তো অষ্টম ঘরে অবস্থান করছে, তো এটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে অতটা ভালো না, সংঘর্ষ জিনিসটাকে উঠিয়ে নিয়ে আসছে। তবে যে নক্ষত্রটা পেয়েছে সেই নক্ষত্রটা কিন্তু অবশ্যই ভালো, কারণ এটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। আর এই নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। আর এই পুনর্বসু নক্ষত্র সম্পর্কে তো বহু কিছু আলোচনা করেছি। এইখানে রাশির অধিপতির যে অবস্থান, মঙ্গলের যে অবস্থান, এই নিয়ে তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে বহু ভিডিওতে আমি আলোচনা করেছি। অর্থাৎ এই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে যে প্ল্যান মাফিক চলতে হবে, একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে চলতে হবে, একটা নির্দিষ্ট রুট ম্যাপ অনুযায়ী চলতে হবে, পরিকল্পনা আগে থেকেই করতে হবে কাজের, তাহলে যথেষ্ট সাকসেস পাবে। এবং সংঘর্ষের ঘরে অবস্থান এই যে মঙ্গলের, এই সময় কিন্তু যথেষ্ট সফলতা পাবে যদি পরিকল্পনা মাফিক চলে। লাভও দেখতে পাবে যথেষ্ট, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি লাভের ঘরে পড়ছে। অর্থাৎ লাভের জন্য যে একটা সংঘর্ষ, পুরুষার্থ, পরাক্রম যথেষ্ট করবে কিন্তু এই বৃশ্চিক রাশি। যেন তেন প্রকারে কর্মক্ষেত্রে লাভ করার একটা প্রবৃত্তি উঠে আসছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে, কিন্তু করতে হবে প্ল্যান মাফিক। প্ল্যান যদি করে থাকে তো লাভ অবশ্যই পাবে বৃশ্চিক রাশি এই মার্চ মাসে। যাই হোক, এগুলো সবই তুলে ধরবো। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই যে মার্চ মাস, এই মার্চ মাসেই কিন্তু শনির ঢাইয়াটা অবসান হচ্ছে। শনির যে একটা কুপ্রভাব, যে একটা জ্বালা যন্ত্রণার মধ্যে পড়েছিল দীর্ঘদিন ধরে বৃশ্চিক রাশি, বহুদিন ধরে সহ্য করে আসছিল, জীবনের নানা রকম কিন্তু ঘাত প্রতিঘাত, উত্থান পত্তন সব কিছু কিন্তু দেখে নিয়েছে এই আড়াই বছরের মধ্যে। এবার কিন্তু সেই জায়গা থেকে মুক্ত হচ্ছে বৃশ্চিক রাশি। খুব সুন্দর একটা আগামী দিনের পরিবেশ তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির জীবনে।
তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথমে আলোচনা করি, তো রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, এটা তো কোনোভাবে ভালো না, কিন্তু যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রটা আবার ভালো। তো মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব আর রাশি হয়ে গেছে বায়ুতত্ত্ব, অর্থাৎ এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীর চর্চা, মঙ্গল মানেই তো শরীর চর্চা, ব্যায়াম ইত্যাদি। তো নিজেকে কিন্তু শরীর চর্চা ব্যায়ামের মধ্যে রাখতে হবে। যোগ ব্যায়াম যারা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তারপরে কি খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ রাশির অধিপতির উচ্চ দৃষ্টি পড়ছে, উচ্চ দৃষ্টি বলছে রাশির অধিপতির সপ্তম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে, যেটা খাবার দাবারের ঘর, আর উচ্চ দৃষ্টি পড়ছে হচ্ছে পুরুষার্থ পরাক্রমের ঘরে। অর্থাৎ নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ পুরুষার্থ পরাক্রম এগুলো কিন্তু যথেষ্ট করাবে, ছুটাছুটি এগুলো কিন্তু হবে। অর্থাৎ খাবারটা টাইম টু টাইম নিতে হবে, এটা কিন্তু সবথেকে আগে, না তো কিন্তু ক্লান্তির ছাপ একটা কিন্তু থাকবে, যেহেতু উচ্চ দৃষ্টিটা পড়ছে ওই পুরুষার্থ পরাক্রমের ঘরে, আর মঙ্গল হচ্ছে এর কারক। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটা। তারপরে হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর শিক্ষা নিয়ে আলোচনা করি, শিক্ষার ব্যাপারে, তাহলে প্রাথমিক শিক্ষার্থীদের জন্য একটু অসুবিধা থাকছে। পিতামাতারা কিন্তু দুশ্চিন্তা করবে তাদের সন্তানদের নিয়ে যারা প্রাথমিক শিক্ষার সাথে রয়েছে, কারণ বেশিরভাগই ওই মোবাইল আর খেলাধুলা এগুলোই চলবে, আর বন্ধুবান্ধব এগুলো কিন্তু বেড়ে যাবে। কিন্তু যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষ সফলতা পাবে, খুবই ভালো সফলতা পাবে। যারা আবার ম্যাথামেটিক্স বা অঙ্ক জাতীয় কোনো ক্যালকুলেট হিসাব জাতীয় কোনো বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, এছাড়া যারা সফটওয়্যার কোনো রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষ প্রভাবিত হবে। কারণ এখানটাতে যে নক্ষত্রটা দেখা দিচ্ছে, এই তিনটি গ্রহ বুধ, শুক্র, রাহু, এই তিনটি গ্রহই কিন্তু উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। আর উত্তরা ভাদ্রপদ নক্ষত্র মানেই হচ্ছে হিসাব। এই নক্ষত্রের জাতক জাতিকারা হিসাবের দিকে নিপুণ থাকে, মানে যে কোনো জিনিসকে হিসাবের মধ্যে নিয়ে চলে আসে, এমনকি নিজের জীবনটাকেও হিসাবের মধ্যে নিয়ে চলে আসে। যার জন্য উত্তরা ভাদ্রপদ মানে এদের অ্যাডভাইস নিয়ে লোকে কিন্তু দাঁড়িয়ে যায়, এত ভালো নক্ষত্র। তো এই নক্ষত্রে তিনটি গ্রহ অবস্থান করছে, তো উচ্চশিক্ষার জন্য বিশেষ ভালো ফল পাবে এই মাসটাতে। আবার প্রেম ভালোবাসার জন্য এই মাস, এই মার্চ মাসটা যথেষ্ট ভালো। এই মার্চ মাসে বৃশ্চিক রাশির এই তিনটি গ্রহ অবস্থান করছে মাসের শুরুতেই তার পরম মিত্র শনির নক্ষত্রে, আর রাহু কিন্তু আবার অবস্থান করবে মাসের মধ্যভাগ সতেরো তারিখ থেকে অবস্থান করবে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তো বুধ এখানটাতে অবস্থান করছে, রাহুর সাথে একটা জড়যোগ তৈরি করছে, এটা ঠিক, কিন্তু শুক্র তো আবার এখানটাতে উচ্চ অবস্থায় অবস্থান করছে, অর্থাৎ আকর্ষণ শক্তিও যথেষ্ট বৃদ্ধি করবে, আবার প্রতিভা জিনিসটাকেও তুলে ধরবে, অর্থাৎ নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে এবং বন্ধু বান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে একটা লিডার কোয়ালিটি চলে আসবে, যে নিজের কথাবার্তা বন্ধু বান্ধবরা বেশি প্রাধান্য দিবে।
প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো সময়। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যে হয় সেটাও তো না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা নেই। তো পিতামাতাদেরও সন্তানের প্রতি প্রেম ভালোবাসার জায়গাটা থাকবে। দাম্পত্য জীবন এই মাসে যথেষ্ট ভালো থাকবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, কারণ দুই গুরু কিন্তু রাশি পরিবর্তন করে ফেলেছে। সপ্তমপতি পঞ্চম ঘরে অবস্থান করছে আর পঞ্চমপতি সপ্তম ঘরে অবস্থান করছে। তো দুই গুরু নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করেছে। তো এক গুরু হয়ে গেছে উচ্চ অবস্থায়, যে সপ্তমপতি সে উচ্চ অবস্থায় হয়ে গেছে, আর যে পঞ্চমপতি সে সপ্তম ঘরে অবস্থান করছে, আবার রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং মার্গী অবস্থায় রয়েছে। তো মার্গী অবস্থায় রয়েছে আবার চন্দ্রের নক্ষত্রে। তাহলে এখানটাতে একটা গজকেশরী যোগ, একটা ভালো একটা পরিবেশ এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৈরি হচ্ছে দাম্পত্য জীবনে। অর্থাৎ যথেষ্ট ভালো সময় হচ্ছে এই দাম্পত্য জীবনে, একে অপরকে বুঝতে পারবে এবং একে অপরের সাপোর্টও পাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মের জায়গাটাও যথেষ্ট ভালো। যদিও রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, কিন্তু নক্ষত্রটা তো ভালো পেয়ে গেছে, পুনর্বসু নক্ষত্র। তবে কাজকর্ম করতে গেলে একাগ্রতা নিয়ে কাজকর্ম করতে হবে, তাহলেই সফল। কারণ রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, তার চতুর্থ দৃষ্টি পড়ছে আবার লাভের ঘরে। তো মঙ্গল হচ্ছে কি পুরুষার্থ পরাক্রমের কারক, সংঘর্ষের কারক। তো এখানটাতে লাভের ঘরে দৃষ্টি পড়ছে মঙ্গলের, অর্থাৎ লাভের জন্য যথেষ্ট সংগ্রাম করবে। এবং প্রথমেও বলেছি, এখনও বলবো, যে নক্ষত্রটাতে অবস্থান করছে সেই নক্ষত্রটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এখানটাতে কিন্তু এই জিনিসটাই বুঝতে হবে বৃশ্চিক রাশিকে, কারণ যে নক্ষত্রটা সেই নক্ষত্রটার সিম্বলই হচ্ছে ধনুষ্বান। এর আগে বহু ভিডিওতে আমি আলোচনা করেছি এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো মঙ্গল হচ্ছে কি সেনাপতি, তো সেনাপতির হাতে যখন ধনুষ্বান আসবে, এখানে তো ঢাল তরোয়ালের ব্যাপার না যে যুদ্ধ করে নিলাম হয়ে গেল, এখানে তো একটা একাগ্রতার ব্যাপার, একটা লক্ষ্যভেদের ব্যাপার। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে রুট ম্যাপ অবশ্যই করতে হবে, মাথা গরম করে কোনো কাজ করা যাবে না, গণ্ডগোল অশান্তি থেকে দশ হাত দূরে থাকতে হবে, বাঘবিতণ্ডায় কোনোভাবেই জড়িত হওয়া যাবে না। কারণ অষ্টম ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘর, বাণীর ঘর, যদিও সেটা তার মিত্র রাশি ধনু রাশিতে পড়ছে, তো এর দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। তো এটা তো বললাম মঙ্গলের কথা। এবার দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির অবস্থানও যথেষ্ট ভালো, সপ্তম দৃষ্টি পড়ছে রাশির উপর। এবং দেবগুরু বৃহস্পতি এই যে যে নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে সেটা তো হচ্ছে আবার রোহিণী নক্ষত্র। তো রোহিণী নক্ষত্রের অধিপতিকে চন্দ্রমা, চন্দ্রমা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, আর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে মার্গী অবস্থায় অবস্থান করছে এবং তার দৃষ্টি পড়ছে রাশির উপর। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, যেটা ধন সম্পত্তির ঘর, এবং পঞ্চম ঘর যেটা মা লক্ষ্মীর ঘরের, এই দুটি ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি রাশির উপর পড়ছে।
এই মার্চ মাসে। তাহলে গুরুর আশীর্বাদ যথেষ্ট বাড়ছে এই বৃশ্চিক রাশি, এ সময় যথেষ্ট ভালো সময়। কর্মক্ষেত্রে ভাগ্যের একটা যথেষ্ট সাপোর্ট পাবে, ঈশ্বরীয় শক্তি যথেষ্ট কাজ করবে, কোনো কাজ করতে গেলে ভাগ্যের সাপোর্ট যথেষ্ট পাবে, না হওয়া কাজ সম্ভব হবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মার্চ মাসে। মঙ্গল মার্গী হয়েছে, যে নক্ষত্র অবস্থান করছে ধরুন সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তারপর আবার এই যে অষ্টম ঘরে মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে, মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধের সাথেও কিন্তু একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে এসছে, কারণ বুধ যে রাশিতে অবস্থান করছে পঞ্চম ঘরে সেটা হচ্ছে মীন রাশি। তো মীন রাশির অধিপতিকে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ এখানটাতে একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক তৈরি হয়েছে। আবার বুধ হচ্ছে কি লাভের ঘরের অধিপতি হয়ে এই পঞ্চম ঘরে অবস্থান করছে, বুধেরও আবার নিজ ভঙ্গ হচ্ছে এবং বুধের দৃষ্টিও লাভের ঘরে পড়ছে। অর্থাৎ এই যে একটা শনির দুষ্প্রভাব চলছিল এই বৃশ্চিক রাশির জীবনে বহুদিন ধরে, তার অবসানের পর এই যে একটা গ্রহদের চক্র তৈরি হচ্ছে, এটা কিন্তু যথেষ্ট মানে একশো ভাগ নিশ্চিত হয়ে বলা যায় যে বৃশ্চিক রাশি লাভের মোটা অঙ্ক দেখতে যাচ্ছে এই মার্চ মাসে। তবে আমি তো আলোচনা করে যাচ্ছি, তো বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, তারা তো অবশ্যই লিখবেন যে দাদা এত কিছু বললেন কিছুই তো মিলল না। তো তাদের কাছে একটাই অনুরোধ করব, তাহলে আপনাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান অতটা ভালো নেই, আপনারা যে কোনো আশেপাশের ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নেবেন, কারণ আপনাদের কিন্তু একটা কুপ্রভাব চলে যাচ্ছে। এখন যদি কেউ যদি বলে যে কিছু উন্নতি হচ্ছে না, তাহলে ধরে নিতে হবে ওনার জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ভালো নাই। কারণ বহু বৃশ্চিক রাশির বহু জাতক জাতিকারা যাদের আমরা কুষ্টি দেখে আসছি তাদের কিন্তু বহু রকম উন্নতি হচ্ছে। অতএব তাদের কাছেও বলবো যে ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই, ভালো লোকের পরামর্শ অবশ্যই দরকার রয়েছে এই মুহূর্তে। আবার এই পঞ্চম ঘরে এই যে বুধ আর শুক্র অবস্থান করছে, বুধ তো হচ্ছে লাভের ঘরের অধিপতি আর শুক্র তো হচ্ছে সপ্তম ঘরের অধিপতি। তাহলে এই দুটি গ্রহের কিন্তু জুতি তৈরি হয়েছে, লক্ষ্মীনারায়ণ যোগ, এবং বুধেরও কিন্তু আবার নিজভঙ্গ হচ্ছে। অর্থাৎ এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। খুব ভালো সময় হতে যাচ্ছে বৃশ্চিক রাশির। রাহু ও মাঝামাঝি আবার নক্ষত্র পরিবর্তন করে চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। শনিও দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। চার তারিখে আবার সূর্যও নক্ষত্র পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে। তো এতগুলো মেন গ্রহ সবই কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে যে আবার অবস্থান করছে। আবার রাশির অধিপতি তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আগে থেকে অবস্থান করে রয়েছে। অর্থাৎ বিশেষ সুবিধার মাস হতে যাচ্ছে এই মার্চ মাস, সব দিক থেকে যথেষ্ট ভালো হতে যাচ্ছে, চারিদিক থেকে সফলতার দুয়ার খুলতে যাচ্ছে বৃশ্চিক রাশির এই মার্চ মাসে।
তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম। এই মাসে অবশ্যই ভালো ফল পাবেন, তবে উপাচার অবশ্যই করতে হবে। হনুমান চল্লিশা, বজরং বান এগুলো অবশ্যই পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। যারা গুরুর দীক্ষা নিয়েছেন গুরুর সান্নিধ্যে থাকবেন। মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। তো যাই হোক, এই পরামর্শ যদি ভালো লাগে অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।